আসসালামু আলাইকুম। বিজয় দিবসের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আর এই বিজয় মানেই আনন্দ, আর এই আনন্দটা সবার মাঝে বিলিয়ে দিতে চাই। তাই ছোট্ট বাচ্চা সোনামণিদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি আজকে। তো দেরি না করে শুরু করি। শুরুটা হচ্ছে হলো
বিজয় দিবসের শুভেচ্ছা।
শুভেচ্ছা। আচ্ছা ঠিক, শুভেচ্ছা।
বিজয় শুভেচ্ছা।
তুমি বলো তো
বিজয় শুভেচ্ছা।
শুভেচ্ছা। আচ্ছা তুমি বলো বিজয় দিবসের
বিজয় দিবসের শুভেচ্ছা।
শুভেচ্ছা। তোমার পরে দিলাম, যাও তুমি।
বিজয় শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এটা কি লেখা?
ও বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয় শুভেচ্ছা।
আবার কি দিতাম তোমার? শোনো তোমার বাস। শোনো, যাও কি যাও কি যাও কি যাও। ও বিজয়
বিজয় দিবসের শুভেচ্ছা।
হয়তো সুন্দর হয়েছে।
বিজয় শুভেচ্ছা।
শুভেচ্ছা। অনো বিজয় দিবসের শুভেচ্ছা গো।
বিজয় শুভেচ্ছা।
শুভেচ্ছা।
বিজয় দিবসের শুভেচ্ছা।
অনো মানে এটা গাড়ি।
বিজয় দিবসের শুভেচ্ছা।
অনো
বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয় দিবসের শুভেচ্ছা।
হয়ে গেছে, দিলাম।
শুভেচ্ছা শুভেচ্ছা।
অনো যাও কি যাও কি যাও শুভেচ্ছা।
বিজয় দিবস শুভেচ্ছা।
সামনে পিছাও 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 ভাই ভাই। শুভেচ্ছা।
বিজয় দিবসের শুভেচ্ছা।
এটা ব্যাট। যাও কি
বিজয় দিবসের শুভেচ্ছা।
অনো তোমার গাড়ি। হ্যাঁ ব্যাট। অনো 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 তোমার।
বিজয় দিবসের শুভেচ্ছা।
আচ্ছা ওগুলো কি অনো শুভেচ্ছা নাও।
শুভেচ্ছা। বিজয় দিবসের শুভেচ্ছা।
অনো তোমার খেলনা বাটি।
শুভেচ্ছা।
অনো খেলনা বাটি। আচ্ছা অনো কি অনো করতে বিজয় দিবসের শুভেচ্ছা। আচ্ছা কোয়া লাগতো না তোমার চূর্ণমণি, কোয়া লাগতো না নাকি? অনো কি আচ্ছা অনো তোমার খেলনা বাটি।
বিজয় দিবসের শুভেচ্ছা।
যাও কি আছে একটা দিকে যার আজ কপালে মিলে।
আসল কথা হচ্ছিল এটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি এই কারণে যে এটা অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাচ্ছিলো, তাই আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর হচ্ছিলো আপনারা অনেক বেশি আমাকে ফলো করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। যদি যত বেশি সাপোর্ট করবেন আমি এত এগুলা উপহারগুলা, তারপর হচ্ছে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাকে উপহার দেবো, আপনাদেরকে উপহার দিতে পারবো আর কি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে হলো আমার ফার্স্ট একটা বাচ্চাদের ছোট্ট একটা প্রোগ্রাম। বাচ্চাদের বলতে খেলনাগুলা বিজয় দিবস উপলক্ষে আমি কিছু তাদেরকে উপহার গিফট করেছি। তো নেক্সট টাইম আরও বড় বড় গিফট, আরও ভালো ভালো গিফট দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আপনারা ভালো করে জানেন এগুলা গিফট দিতে অনেক বাজেট লাগে, বাট আপনাদের সাপোর্টের কারণে আমি এই গিফট দিতে অনেকগুলো আগ্রহী হই। আপনারা যত বেশি দোয়া করবেন তত বেশি আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।